শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন সকালে নতুন একটা বৃষ্টি ভেজা সকালে ভিডিও। তো সকালে উঠেছি, প্রায় 6টার আগেই উঠেছি। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আর বাবুকে উঠাচ্ছি, তো কিছুতেই উঠছে না। তো ওরা উঠতে লেট করেছে, বাবু পড়তে যেতেও আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। এখনও চা বিস্কুট খাচ্ছে, আর এখন বেজে গেছে হচ্ছে 7:15, 7টায় আর কি পড়া। তো যাই হোক, চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে ছেলেকে পড়তে দিয়ে পাঠাই।
তোমাদের দাদাভাই চলে গেছে বাবুকে পড়তে দিতে, আর আসার সময় মাছ আনবে। আর আমি এখানে কাঁচা কলা আলু বার করে নিয়েছি তো ইলিশ মাছ রান্না করার জন্য। আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে পমফ্রেট মাছ, আর হচ্ছে মাছের তেল নিয়ে এসছে। আর এই বছরে প্রথম আসলো আমাদের বাড়িতে পমফ্রেট মাছ। তো ইচ্ছা ছিল কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল খাবো, সেটা আর কিন্তু হলো না। তো এই দেখো মাছটা কিন্তু ভালো করে কেটে ধুয়ে দিয়েছে। আর এটা হচ্ছে সরষে পোস্ত দিয়ে করব। আর মাছের তেলটাও কিন্তু বেছে দিয়েছে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর প্রথমে মাছটাই আজকে রান্না করব। আর তোমাদের দাদাভাই আমাকে কিন্তু মাছ ভাজতে একদমই দেয় না, তো ওই মাছ কেটে ধুয়ে মাছ ভেজে একদম কিন্তু রেডি করে আমাকে বলে এবার তুমি রান্না করো। তো এই দেখো মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আর এখানে সরষে পোস্তটাও আমি পেস্ট করে নিয়েছি। তো আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু এটা সামুদ্রিক মাছ একটু তো গন্ধ থাকেই, তো সেই কারণে আর কি পেঁয়াজটা দেওয়ার কারণে গন্ধটা কিন্তু অনেকটাই কম লাগে। তো একটুখানি সরষে পোস্তটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো সরষে পোস্ত দিলে কিন্তু বেশ তেতো তেতো ভাব হয়, বেশি ভাজতে হয় না, তো সেই কারণে আর কি বেশি ভাজলাম না। তো এই দেখো এবারে কিন্তু জল দিয়ে দিলাম। ঝোলটা ওদিকে আমার ফুটে গেছে। আর এক এক করে এবার হচ্ছে মাছগুলো সাজিয়ে দেব। তো এই দেখো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর অনেকের বাড়িতে কিন্তু এর থেকেও বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে যায়, কিন্তু আমাদের এখানে তেমনভাবে সামুদ্রিক মাছ পাওয়া যায় না, তো সেই কারণে তো ছোট ছোটোই পেয়েছে, তো ও নিয়ে এসছে। আর রান্নাটা হয়ে গেছে, উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর তার সাথে হচ্ছে বেগুন কেটে নিয়েছি। মাছের তেল মানে আমার কাছে আলু বেগুন দিয়ে ভাজা ভাজা খেতেই বেশ ভালো লাগে। আর এই দেখো এখানে কিন্তু আলু বেগুন পেঁয়াজ সব কিছু দিয়েছি, মোটামুটি তরকারিটা হয়েই এসছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে তো ভাই বাড়িতে নেই, তো সেই কারণে ভাইয়ের গাড়িটা হচ্ছে বাবা ধুচ্ছে, যেহেতু বিশ্বকর্মা পুজো, আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই আমাদের গাড়িটা আর কি ধুয়ে নিচ্ছে, বাবা না ধুলে ওই ধুয়ে দিত। তো ও যেই গাড়ি ধোয়া শুরু করেছে তখন কিন্তু বাবাও চলে এসছে। তো বাবা বললো তোরটা তুই ধুয়ে না, আমারটা আমি এগুলো ধুয়ে দিচ্ছি। তো এখন বাপ বেটা মিলে গাড়ি ধুচ্ছে। শুধু গাড়ি ধুলেই হবে না, 12 মাস তোমাদের দাদাভাই কিন্তু সাইকেলটা নিয়ে দোকান দোকান যায়, তো এটাই আগে ধুতে হবে। তো এই সাইকেলটাকেও সুন্দর করে ধুয়ে নিচ্ছে, আর সাইকেলটা কিন্তু অনেক পুরনো। তারপর এখানে হচ্ছে এই দেখো খড়িমাটি, গাড়িটাকে একটু সাজানো হবে। আর ভাই বাড়িতে নেই বলে বাড়িটা একদম চুপচাপ, আর ও থাকলে কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায় গাড়ি ধোয়ার তোড়জোড়, আর গাড়ি ধুবে তার সাথে গান করবে, চিল্লাচিল্লি হবে, কিন্তু সেগুলো কিছুই হয় না। তোমাদের দাদা ভাই একটু চুপচাপ, আর আমার দেওর একটু বেশি কথা বলে, মানে ও বাড়িতে থাকলে মনে হয় বাড়িতে লোক আছে, আর এ কিন্তু অতটাও মানে থাকলে কেউ বুঝতে পারে না যে বাড়িতে মানে আছে। আর এই দেখো গাড়িটা দেখেছো খুব সুন্দর করে মানে সাজিয়ে দিল, দেখতে বেশ ভালো লাগছে। আমি বলছি ওখানটায় একটা দাও, বলছে না ওখানটায় দেবো না, ওটা হচ্ছে কড়কড়া, তো ওখানটায় দিলে আর কি উঠবে না। তারপরে এই দেখো সাইকেলেও আর কি দিয়ে দিচ্ছে। তো কারা কারা এরকম দাও কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে কিন্তু এরকমভাবেই গাড়িতে আর কি দেয়। আর এই দেখো আমি একটুখানি আলপনা <laughs> দিয়ে নিয়েছি, খুব তাড়াহুড়ো ছিল তো ভালো হয়নি। আর এখানে একটু ধুনো মানে ধূপ ধরিয়ে দিয়েছি। আর এই দেখো বিশ্বকর্মার ছবিটা, এখানটাই মানে পুজো করা হবে। তো আমাদের তো তেমনভাবে বিশ্বকর্মা পুজো হয় না, তো এমনি ঘরে ঠাকুর থাকে, তাকে একটু মিষ্টি জল দেওয়া হয়। তো এই দেখো মিষ্টি জল, তারপরে ফুল আর সব কিছু দিয়ে দিয়েছি। আর এই মানে এইটা কচ্ছপটা আর কি আমরা নিয়ে এসেছিলাম সোমনাথ থেকে, গুজরাটে গেছিলাম তখন আর কি ওটা নিয়ে এসেছিলাম, তোমাদের এর আগেও অনেকবার বলেছি। আর এই দেখো প্রত্যেকটা ঘরে আর কি তোমাদের দাদাভাই ধূপ দেখিয়ে দিচ্ছে। আমি বলছি আমার ঘরে একটু বেশি করে ধূপ দাও, যাতে সেন্টটা মানে এই ধূপের সেন্টটা আমার খুব ভালো লাগে। আর ও বলছে ঠিক আছে দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিল। তারপরে এই দেখো গাড়িগুলোকেও আর কি ধুনো দেখিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু এরকমভাবেই করে, আর মা করলে আরও ইয়ে করে। আর মাদের যেহেতু একাদশী ছিল, আর মারা একাদশী করে, তো মারা অন্য কোনো পুজো তেমনভাবে কিন্তু করে না। ওদিকে পুজো কমপ্লিট, আমার রান্নাবান্নাও কমপ্লিট, খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো এই দেখো ভাত, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর রান্নাও তো বেশি কিছু করিনি, আর হচ্ছে তেল, মাছের তেল আলু বেগুন দিয়ে, তো এই ছিল আমাদের মেনু। আর এখানে দেখো চলে আসলাম একটু ছাদের উপরে, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আর আমি কিন্তু তারপরে আর আসিনি। আর আমাদের নিচ ছাদ থেকে দেখেছো উপরের ছাদে পতাকাটা কত সুন্দরভাবে উঠছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, আর তার সাথে একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর আজ মানে কোনো বৃষ্টিই হয়নি।
আর যেদিনকার বাবুর স্কুল থাকে না সেদিনকার বৃষ্টি হয়, আমার তো খুব বিরক্তি লাগে। আর যেদিন স্কুল ছুটি থাকে সেদিন আর বৃষ্টিও হয় না। দেখো কত গাছে মাধবীলতা, তারপরে হচ্ছে ওটা ফুল ফুটে রয়েছে। আর আমার বেগুন গাছগুলোও কিন্তু একটু একটু বড় হয়ে যাচ্ছে, আর পাতাগুলো একটু কেমন হয়ে গেছে। তো পাতাগুলোয় কি দিতে হবে তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা, গাছে কি দিলে পাতাগুলো ভালো হবে আর তাড়াতাড়ি বেগুন আর মানে গাছে ফুল আসবে, ফল হবে, তো সেটা দেখার অপেক্ষায় আছি। তারপরে দেখছি মাও ছাদে চলে আসলো ফুল তোলার জন্য। তো এখানে দেখো মা কিন্তু সব ফুলগুলো এক এক করে তুলে নিচ্ছে। আর ফেসবুকে যে রিলসটা মার সাথে ছেড়েছিলাম, প্রথমেই আর কি রিলস ভিডিও বানিয়েছি, তো ওখানটায় মানে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো মাকে আর কি পড়ে শোনাচ্ছিলাম আর মা হাসছিল। আর আমাদের এই লেবু গাছটা দেখো টবেই লাগানো রয়েছে। হ্যাঁ, টবটা কিন্তু অনেকটাই বড় আর অনেক লেবু ধরে রয়েছে। আর এই লেবুর সাইজটা দেখেছো কত বড়। আমি ভাবলাম আজকে এই লেবুটাই তোমাদেরকে দেখাই যে টবে লেবু গাছ লাগিয়ে এত বড় বড় লেবু হবে তো ভাবাই যায় না, কিন্তু এর থেকে আরও বড় হতো। গাছগুলো এখন তেমনভাবে যত্ন করা হয় না, সেই কারণে কিন্তু অনেকটাই ফলগুলো ছোট হয়ে গেছে।
প্রত্যেক দিন রাতে আর একঘেয়েমি রুটি খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে ডিনার একটু অন্যরকম কিছু বানাই। তো এই দেখো পাস্তা বানাবো। আর এই পাস্তাগুলো থেকে আমার যেগুলো পাক দেওয়া পাক দেওয়া পাস্তা থাকে ওইগুলোই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, একটু আলু দেবো যেহেতু এটা রাতের ডিনার। আর এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এই দেখো স্যালাডের জন্য শসা আর পেঁয়াজটাও ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ছেলের জন্য চাউমিন সিদ্ধ করে নিয়েছি, ছেলে হচ্ছে চাউমিন খাবে, পাস্তার থেকে চাউমিনটাই ভালো খায়। আর ডিম দিয়ে করব। এদিকে দেখো পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই পাস্তাটা দেখেছো কতটা লম্বা। তো পাস্তাটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে, সিদ্ধ হোক।
ছেলের জন্য চাউমিনটা করা হয়ে গেছে। আর এখানে দেখো ওই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আলুটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দুটো ডিম ভেঙে দিলাম। তো ডিম দিয়ে আমি একবারেই ভেজে নেব, আর ডিমটা আর আলাদা করে ভেজে তুলে রাখিনি, তাড়াতাড়ি মানে শর্টকাটে যেটা হবে সেটাই করছি। তো আমি কিন্তু এইভাবেই করি, আর তোমরা কে কেমন করো কমেন্টে জানাবে। তো এই দেখো আলু, ডিম, পেঁয়াজ কি সুন্দরভাবে মানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে পাস্তাটা দিয়ে দিয়েছি, আর একটু হলুদও দিয়েছি, লবণও দিয়েছি। তো আমার আবার খাবার জিনিস কালারফুল না হলে খেতেও কিন্তু ভালো লাগে না, তার সাথে সস। তো এই দেখো চাউমিনটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিয়েছি সস। এইভাবেই আমার ছেলে খায়। আর এদিকে কিন্তু পাস্তাটাও হয়ে গেছে। তো চলো একটু হচ্ছে সাজিয়ে গুছিয়ে নিই।
আর পাস্তা খেতেও বেশ ভালো লাগে। আর স্যালাডটাও কেটে নিয়েছি গোল গোল করে শসা আর পেঁয়াজ। আর এই দেখো অনেক চেষ্টা করে বাটিতে দিয়ে এইভাবে করে আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, শুভরাত্রি।